আমাদের হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। সম্পূর্ণ স্কোয়ার শেপের একটা ডিজাইন, এই অ্যাপেল শেপ। আপনারা কিন্তু চাইলে এগুলো তো কুশন ব্যবহার করতে পারেন, ছোটো ছোটো কাজটা দেখবেন, এগুলো পরিপক্ক বেত দিয়ে কিন্তু তৈরি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও কিন্তু নিয়ে এলাম চমৎকার একটি কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে খুবই চমৎকার একটি কালেকশন। তো এটি হলো বেতের মোড়া। যারা বেতের প্রোডাক্টগুলো পছন্দ করেন, বেতের বিভিন্ন ধরনের ফার্নিচার, তো আসলে বাসা বাড়িতে ফার্নিচার ব্যবহার করেন না বা ফার্নিচার রাখতে ভালোবাসেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে চমৎকার ডিজাইনের সব বেতের মোড়া কালেকশন, বেতের মোড়া কালেকশন। তো এই বেতের মোড়া ব্যতীত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বেতের বেবি দোলনা, বেতের হ্যাঙ্গিং দোলনা, বেতের easy chair, rocking chair, dining table, dining chair, centre table ছাড়াও বেতের যাবতীয় সব ধরনের আসবাবপত্র আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব সেই প্রোডাক্টগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা ডিজাইন রয়েছে। তো আমি প্রথমে একটি ডিজাইন দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই চমৎকার। আমরা ডিজাইনটা দেখেন, কাজটা দেখবেন, এগুলো পরিপক্ক বেত দিয়ে কিন্তু তৈরি। আর বেতের একটা বৈশিষ্ট্য আছে, বেতে যদি আপনারা ডুবো পানিতে ভিজিয়ে না রাখেন, এক কথায় যে ডুবো পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে বেত নষ্ট হয়ে যায়। আদারওয়াইজ বেতের কিন্তু এমনি আপনারা 100 বছর 200 বছরও বেতের কোনো সমস্যা হয় না, জাস্ট হলো কালারটা ডিসকালার হয়, আপনারা একটু বার্নিশ করে নিলে পুনরায় এটা ঠিক হয়ে যায়। তো ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, খুবই চমৎকার। তো ভিউয়ার্স বলি, এটা কিন্তু এখন বার্নিশ ছাড়া আপনারা অর্ডার কনফার্ম করলে অবশ্যই অবশ্যই আমরা বার্নিশ করে দিব। বার্নিশ করলে কিন্তু এটা গ্লেসি হয়, অনেক বেশি গ্লেসি হয়, দেখতেও সুন্দর লাগে। এখানে ডিজাইন বেশ কয়েকটা আছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটা রাউন্ড শেপ, ভিতরে রাউন্ড করা, কাজ করা। এবং আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, আমি সেই ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু এস ডিজাইন, এস ডিজাইন। তো এছাড়াও আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থেকে থাকে যে আপনারা নিজেরাই ডিজাইন আমাদেরকে দিয়ে কাস্টমাইজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি আরেকটি ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। এই যে পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অ্যাপেল শেপ। এটা খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, অ্যাপেল শেপ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন। এই অ্যাপেল শেপ আপনারা কিন্তু চাইলে এগুলো তো কুশন ব্যবহার করতে পারেন, ছোটো ছোটো কুশন ব্যবহার করলে বা ফোম ব্যবহার করলে কিন্তু সফট হয়। আর এই বেতের মোড়াগুলো আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন, বিভিন্ন কাজে। যেমন আমি বলি যে এটা শুধুমাত্র যে বসার কাজে আপনারা ব্যবহার করবেন তা না, আপনারা এটা সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন, সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন, সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। আপনারা সোফার সামনে সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন, সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে আপনারা মনে করেন একটা ফুলের টব দিয়ে দিলেন, দেখতেও কিন্তু সুন্দর লাগবে ফার্নিচারটা। তো এটা একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, পাশাপাশি এই আরেকটা অ্যাপেল শেপের ডিজাইন, অ্যাপেল শেপের ডিজাইন।
অ্যাপেল শেপের ডিজাইন। আরেকটা ইউনিক ডিজাইন আছে, অনেকে কিন্তু এই ডিজাইনটাও পছন্দ করে। আমি এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্কোয়ার শেপের একটা ডিজাইন, সম্পূর্ণ স্কোয়ার। তারপর চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন, স্কোয়ার শেপ। তো যার যে ডিজাইনটা পছন্দ বা প্রয়োজন মনে করছেন আপনারা কিন্তু চাইলে দ্রুত অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যারা বেবি দোলনা কালেকশন চাচ্ছেন বা easy chair, rocking chair, hanging দোলনা, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে আপনারা বেতের দোলনা থেকে শুরু করে বেতের ফার্নিচার থেকে শুরু করে আপনারা দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি কুকারিজ আইটেমও কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের নেক্সট ভিডিওতে আমরা সেই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো এবং প্রোডাক্টগুলোর রেটগুলো জানিয়ে দেবো। এই ধরনের চমৎকার চমৎকার মোড়া কালেকশানে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং যারা এখন পর্যন্ত পেজটি ফলো দেননি অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার প্রোডাক্টের ভিডিওর আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি রেটগুলোতে এখন চলে যাব। রেটগুলো যেমন এই দোলনা, এই যে এই মোড়াটা রাউন্ড শেপের যে মোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, যে রাউন্ড শেপ, রাউন্ড শেপের এই মোড়াটা আমরা রাখতেছি হলো 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা। এবং 3 দিনের একটা বাম্পার অফার চলছে, 3 দিনের, আজকে থেকে শুরু করে 3 দিন আপনারা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এই মোড়াটা পড়বে রাউন্ড শেপে। রাউন্ড শেপের আপনারা যে ডিজাইনটা নেন, এস ডিজাইন নেন বা রাউন্ড ডিজাইন নেন, এই যে এস ডিজাইন এবং রাউন্ড ডিজাইন, এটা পাচ্ছেন আপনারা 1100 টাকা, 1100 টাকায়। এবং এই যে অ্যাপেল শেপ, অ্যাপেল শেপের এই মোড়াটা, এটা কিন্তু আপাতত স্টকে একদমই কম, একদম কম। তো এটা পাচ্ছেন হলো 1200 টাকা, মানে 1200 টাকা। এবং স্কোয়ার শেপে যারা নিতে যাচ্ছেন, এই যে স্কোয়ার শেপটা দেখতে পাচ্ছেন, তো স্কোয়ার শেপেরটা পড়বে হলো 1300 টাকা, 1300 টাকা। তো দ্রুত দ্রুত দেরি না করে দ্রুত দ্রুত অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিন আপনাদের পছন্দের এই চমৎকার কালেকশনটি। আর বলে রাখি আবারও যে এটা কিন্তু এখন বার্নিশ ছাড়া আমরা অবশ্যই অবশ্যই প্রোডাক্টটি আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আমরা অবশ্যই অবশ্যই এটা বার্নিশ করে দেবো, বার্নিশ করে দিয়ে আপনাদের কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।